আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে 12ই আগস্ট 2024 সাল, রোজ সোমবার। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকার রেট মোটামুটি অনেকটাই ভালো আছে এবং অনেকটাই বেড়েছে। তার কারণ হচ্ছে ডলারের বিপরীতে রিঙ্গিতের মান বেড়েছে এবং রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট বাড়ার কারণে মোটামুটি টাকার রেট অনেকটাই বেশি আছে। এবং মালয়েশিয়ার সকল Money Exchange হাউসে প্রবাসীদের উপচে পড়া ভিড় দেশে রেমিটেন্স পাঠানোর জন্য বৈধ পথে। তারপরেও সকলের বেতন হয়ে গেছে এবং গতকালকে ছুটির দিন ছিল, এই কারণে অনেক প্রবাসী ভাইরা কিন্তু দেশে টাকা পাঠিয়েছে এবং সকল দেশে অনেক কয়েকটি দেশে খোঁজ নিয়ে দেখা গেছে সকল দেশ থেকে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসীদের উপচে পড়া ভিড় আছে। আজকে মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 342 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। মালয়েশিয়ার কয়েকটি Money Exchange হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এনবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 20 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 92 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 30 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus Remit Exchange Money House তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 93 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, ডাচ বাংলা এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 20 পয়সা, বিকাশ এবং নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 22 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 5 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max Money Exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 20 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 20 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি Money Exchange হাউসের কথা বলছি এগুলো বাদে কিন্তু আরও বিভিন্ন Money Exchange হাউস আছে এবং বিভিন্ন Money Exchange হাউসে বিভিন্ন রকম রেট থাকে এবং এলাকা ভিত্তিতে এবং Money Exchange হাউসের ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের আবারও জানিয়ে রাখি। আর বিশেষ করে মালয়েশিয়াতে কিন্তু, মালয়েশিয়া থেকে যদি আপনি মালয়েশিয়াতে আপনি যদি কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান বা পকেট খরচের টাকা রোজগার করতে চান, তাহলে অবশ্যই আপনি একটা বিজনেস বা ব্যবসা করতে পারেন। আর সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে রিচার্জের ব্যবসা বা টপ আপের ব্যবসা। আর এই সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, মালয়েশিয়া, বাংলাদেশ সহ 6টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এছাড়াও টাচ অ্যান্ড গো ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা পাবেন সহজ বিজনেস অ্যাপস থেকে। মালয়েশিয়াতে যে সকল প্রবাসী ভাই বোনরা নতুন কলিংয়ে আসছেন এবং পুরাতন প্রবাসী ভাই বোনরা যারা আছেন, আপনারা এমআরপি পাসপোর্ট থেকে যারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন বা ই পাসপোর্ট রেনিউ করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। সেটি হচ্ছে ই পাসপোর্ট রেনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনি কিভাবে করবেন, কোথা থেকে করবেন, অনেকেই আছে সেটা জানেন না। আর ই পাসপোর্ট হচ্ছে আপনার ফটোকপি দিয়ে যদি আপনি রেনিউ করতে চান তাহলে অবশ্যই আপনার ই পাসপোর্টের ফটোকপি লাগবে এবং আপনি বাংলাদেশে ভোটার আইডি কার্ড দিয়ে যদি করে থাকেন তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি, এই দুটি জিনিস অবশ্যই আপনাকে লাগবে। তবে বর্তমানে পুলিশ রিপোর্ট লাগবে না। আর আপনি সকাল 9টা থেকে 11টার মধ্যে যদি ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে উপস্থিত থাকেন তাহলে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না। আর আপনাকে কোনো লোক বা কোনো এজেন্ট বা কোনো দালাল ধরতে হবে না, যা কিছু যা যাবতীয় সকল কিছু এক্সপার্ট সার্ভিসের নিয়োজিত কর্মকর্তারা আপনার সকল ফর্ম পূরণ করে ফটোকপি সহ সব কিছু আপনি সেখান থেকে নিতে পারবেন। আর তারপরে যে আপনার ডকুমেন্টগুলো লাগবে সেটি হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনি মালয়েশিয়াতে যেখানে বর্তমান অবস্থান করছেন সেখানের অ্যাড্রেস মোবাইলে লিখে আনবেন অথবা কাগজে লিখে আনবেন। তারপরে আপনার জিমেল আইডি এবং আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, এই পাঁচটি জিনিস অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে। অনেকে আছে কি আসার পরে যদি বলে আপনি কোন জায়গাতে থাকেন তখন গুগল ম্যাপে খোঁজে, আবার অনেকেই আছে তারা যেখানে থাকে সেখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের অ্যাড্রেস আনার চেষ্টা করে। তো এই বিষয়গুলো আপনারা প্রথম থেকেই যদি জোগাড় করে আনেন তাহলে খুব সহজে এবং দ্রুত কাজগুলো সম্পন্ন করতে পারবেন এবং ব্যাংক ড্রাফট করা থেকে সকল যাবতীয় কিছু আপনি সেখান থেকেই তাদের মাধ্যমে করতে পারবেন এবং একদিনে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে চলে যেতে পারবেন। মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চান তারা অবশ্যই বাস যোগে যদি আসেন, আপনারা আসার পরে টিবিএসে নামবেন। টিবিএস বাস স্ট্যান্ড থেকে আপনি পায়ে হেঁটে এলআরটি স্টেশনে চলে যাবেন। এলআরটিতে গিয়ে আপনি এলআরটি ট্রেনে ওঠার পরে আপনি চানছলিন নামবেন, সেখান থেকে ফ্রি বাস পাবেন। সেই ফ্রি বাসে আপনি উঠবেন, ওঠার পরে এমআরটি ফ্রি বাস, সেখানে প্রথম যে স্টপেজ দেবে সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্স, আপনি প্রথম স্টপেজে নামবেন, সেখানে পায়ে হেঁটে 2 মিনিটে আপনি সাউথ গেট কমার্শিয়ালের সেকেন্ড ফ্লোরে চলে যাবেন এবং এখানে আপনি ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসের অফিস পেয়ে যাবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সঠিক উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং এমআরপি পাসপোর্ট থেকে যদি আপনি ই পাসপোর্ট করতে চান তাহলে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ডের মিল থাকতে অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল থাকতে হবে, তাহলে আপনি ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।